আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। পবিত্র জুমার দিনে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধানের আজকের এপিসোড শুরু করছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রতি সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, পাশাপাশি আপনাদের করা প্রশ্নগুলো নিয়ে থাকি। স্ক্রিনে নিশ্চয়ই একটি নাম্বার দেখতে পাচ্ছেন, সে নাম্বারে ফোন করে আপনি যে কোনো প্রশ্ন আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। আজকে গুরুত্বপূর্ণ আলোচনার পাশাপাশি আপনাদের করা প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছি একজন বিদগ্ধ স্কলারকে। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন বাংলাদেশের খ্যাতিমান স্কলার, অগণিত আলেমের ওস্তাদ, উত্তরবাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল ফদিলাতু শেখ ডক্টর আনোয়ার হোসাইন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, ১৫০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঊর্ধ্বগমনে গিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে একদম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ পর্যন্ত তিনি গিয়েছিলেন। অনেকের সাথেই সাত আসমানে দেখা হয়েছে। এই পুরো প্রেক্ষাপটটাই হচ্ছে আমাদের কাছে মেরাজ, অর্থাৎ মেরাজের রজনীতে কি ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনতে চাই। তবে প্রসঙ্গত বলে রাখছি যে মেরাজকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেক প্রচলিত ভুল ধারণা রয়েছে, সেই বিষয়গুলোও কি, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন প্রিয় দর্শক, আলোচনা শুরু করি। ওস্তাদ, একদম শুরুতেই জানতে চাই মেরাজের প্রেক্ষাপটটা আসলে কি ছিল?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। মেরাজটা সংগঠিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের একাদশ বর্ষে। এর ইমিডিয়েট আগে তিনটা জটিল ঘটনা ঘটেছে, যেই ঘটনাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানসিকভাবে খুব বিপর্যস্ত করে ফেলেছিল। এর মধ্যে একটা ছিল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল। হযরত খাদিজা ছিলেন তার শুধু স্ত্রী না, তার একটা বড় ধরনের সামাজিক শেল্টার, আর্থিক শেল্টার, মানসিক মানে স্বাচ্ছন্দ্যের একটা জায়গা।
জি জি
তো এত ঝড় ঝাপটা বিপদ সংকুল অবস্থা অতিক্রম করে যখন তিনি ঘরে আসতেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংস্পর্শে আসলে তিনি তাকে সব কিছু ভুলিয়ে স্বাভাবিক হওয়ার জন্যে চেষ্টা করতেন।
জি,
তিনি ইন্তেকাল করেছেন। আবার তার আরেকজন সামাজিক মুরব্বী ছিলেন, সামাজিক শেল্টার, সে পারিবারিক এবং সামাজিক শেল্টার ছিলেন হযরত আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি তাকে সামাজিকভাবে শেল্টার দিয়ে রেখেছিলেন।
চাচা আবু তালেব, জি জি,
আবু তালেব জীবিত অবস্থায় কাফের মুশরিকরা নানাভাবে কুৎসা রটনা করেছে, কিন্তু তার উপর সরাসরি আক্রমণ করার সাহস পায়নি।
অথচ তিনি মুসলিম হননি।
তিনি মুসলিম হননি।
জি জি জি
তিনি তাকে ভাতিজা হিসেবে, একজন মানুষ হিসেবে তাকে সেই শেল্টারটুকু দিয়েছিলেন। সে আবু তালেবও ইন্তেকাল করেছেন। তো মক্কাতে তার দুইটা বড় শেল্টার ছিল, এখান থেকে মক্কার লোকেরা তাকে গ্রহণ করছে না। এ অবস্থায় তিনি মক্কার কাছাকাছি আরেকটা জনপদ ছিল তায়েফ।
জি
আমরা যারা হজে গিয়েছি অনেকে এখন তায়েফ সফরের রাস্তা হয়েছে, যাওয়া যায় খুব সহজেই।
জি
তখন কিন্তু এই রাস্তাটা অত সহজ ছিল না। এই পাহাড়ি পথ অতিক্রম করে এই অন্তত মানে খুব কঠিন এই রাস্তা মাড়িয়ে তায়েফে যাওয়া লাগতো। তো তিনি সেখানে চিন্তা করেন যে তায়েফের মানুষ একটু সহজ সরল, সে ওইটা একটু সবুজ শ্যামল সুজলা সুফলা, ওখানে মানুষও অপেক্ষাকৃত নরম। তো সেইখানে আমি গিয়ে ইসলামের দাওয়াত দিই, দেখি তারা সেটা গ্রহণ করে কিনা। তিনি সেখানে গেলেন তার পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে। কিন্তু সেখানে মানুষও তাকে গ্রহণ করেনি, বরং তার উপরে অমানবিক নির্যাতন করেছে। সেটা অনেক লম্বা ঘটনা, আমাদের অল্প সময় অত লম্বা ঘটনা বলতে পারবো না।
জি জি,
অমানবিক নির্যাতন করেছে, গ্রহণ করেনি। সেখান থেকেও তিনি প্রত্যাখ্যাত হয়ে বা নির্যাতিত, নিগৃহীত হয়ে, আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মক্কায় ফেরত আসলেন। এই যে মানসিক একটা অবস্থা, আল্লাহ তাআলা তাকে এই মানসিক অবস্থা থেকে পরিত্রাণ দেওয়ার জন্যে, মানসিক অবস্থা থেকে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্যে এমন একটা সুযোগ তাকে দিলেন যেটা পৃথিবীর ইতিহাসে আর কাউকে কোনোদিন দেওয়া হয়নি, ভবিষ্যতে আর কাউকে দেওয়া হবে না। সেটা হলো সরাসরি আল্লাহর সান্নিধ্য লাভ।
সুবহান,
এটার পাশাপাশি আরেকটা জিনিস ছিল, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে মক্কায় পাঠিয়েছেন। মক্কার পরিবেশ অনুকূল ছিল না দিন প্রতিষ্ঠার জন্যে, এই জন্য তাকে সাইড চেঞ্জ করা লাগতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যেই তিনি সাইড চেঞ্জ করার জন্যে বিভিন্ন জায়গায় তিনি প্রতিনিধি প্রেরণ করেছেন, হাবাসায় প্রেরণ করেছেন, ইয়াসরিবে প্রেরণ করেছেন। তো পরবর্তী ডিরেকশনটা কি হবে? যেমন আমাদের কোনো একজন মানে মূল কোম্পানির মূল ইঞ্জিনিয়ার যদি কোনো একটা সাইড ইঞ্জিনিয়ারকে কোনো একটা প্রজেক্টের জন্য পাঠানো হয়, মনে করেন আপনার নদীতে একটা ব্রিজই বানানো হবে, বারবার ঢালাই দিচ্ছে ভেঙে যাচ্ছে, ঢালাই দিচ্ছে ভেঙে যাচ্ছে, তখন ইঞ্জিনিয়ারকে হেড অফিসে ডেকে আনা হয়। ডেকে আনার পরে বলা হয় যে এটা সয়েল টেস্ট করে দেখো, কয় স্যার এটা মাটির অবস্থা, কারণ এই মাটিতে তো টিকবে না, কী করো 2 মাইল উত্তরে সেখানে ভালো মাটি আছে, ওইখানে ব্রিজের পজিশনটা চেঞ্জ করে নিয়ে যাও। তো আল্লাহ রাব্বুল আলামিন হেড অফিসে তাকে ডেকে নিয়ে গেলেন, তাকে পরবর্তী দিক নির্দেশনা দেওয়ার জন্য কিভাবে কি করবে। হয়তো সেখানেই সেই দিক নির্দেশনা ছিল যে মক্কার জমিন আপনার জন্য উপযোগী নয়, মানে ইসলামের মূল ভিত যেটা রচিত হবে সেটা শুরু হতে হবে ইয়াসরিব থেকে, ওরকম একটা দিক নির্দেশনা নিশ্চয়ই তাকে দিয়েছেন। কোরআনে কারিমে এই ব্যাপারে একটা ইন্ডিকেশনও দিয়ে রেখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন ফিরে আসেন, আসার পরে আমাদের বিভিন্ন খুব উচ্চ পর্যায়ের বৈঠক হলে প্রেস ব্রিফিং করে না, মানে মানে একটা ব্রিফিং করে।
জি জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওরকম একটা ব্রিফিং আনেন।
জি
সেই ব্রিফিংটা ছিল ফাআউহা ইলা আবদিহি মা আওহা। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে ফাআউহা ইলা আবদিহি, তিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা ডিরেকশন দেওয়া দরকার, যা গাইডলাইন দেওয়া দরকার, তার গাইডলাইন তিনি সবই দিলেন।
জি
তো সেখান থেকেই তিনি কিন্তু ওই পরবর্তী যে গাইডলাইন, দিন প্রতিষ্ঠার পরবর্তী যে কার্যক্রমগুলো হবে সেই গাইডলাইনটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেখানে দিয়ে দিয়েছেন।
জি জি
সেই গাইডলাইন নিয়ে এসে কিন্তু যখন তিনি আসলেন, আসার পরবর্তী সময়ে কিন্তু ইসলাম তরতর করে সামনের দিকে এগিয়েছে, হিজরত হয়েছে এবং পরবর্তী 10 বছরে ইসলাম একটা প্রতিষ্ঠিত রূপ লাভ করেছে।
আল্লাহু আকবার। খুবই অল্প কথার মধ্যে পুরো বিষয়টা নিয়ে এসেছেন আপনি। জানতে চাই যে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ কি সশরীরে হয়েছিল নাকি স্বপ্নযোগে হয়েছিল?
এই বিতর্কটা পরবর্তীতে জোরালো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও এই বিতর্কটা উঠেছিল।
আচ্ছা,
এ ব্যাপারে মানে অনুসিদ্ধান্ত যেটা, সেটা হলো এটা অবশ্যই সশরীরেই হয়েছিল,
জি
এটা স্বপ্নে হওয়ার কোনো কারণ নেই।
জি
ব্যাখ্যাটা হলো এরকম যে মানে মেরাজটা স্বপ্নে হয়েছে না বাস্তবে হয়েছে, তার সশরীরে হয়েছে, এটা আমরা কেউ বলতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কি দাবি করেছেন এটা হলো এখানে মেইন ব্যাপার।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা বলে থাকেন যে স্বপ্নে হয়েছে তাহলে স্বপ্নে, আর যদি বলে থাকেন যে না বাস্তবে সশরীরে হয়েছে তাহলে সশরীরে।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সশরীরেই দাবি করেছেন। এর প্রমাণ হলো এই মেরাজকে কেন্দ্র করে সেই সময়কার অনেক ঈমান গ্রহণ করা মুসলমান আবার মোরতাদ হয়ে গিয়েছিল যে এটা বাস্তবসম্মত না, এটা কি বলে, এটা হয় নাকি, অনেকে মোরতাদ হয়ে গেছিল।
জি জি
এবং এই ইস্যুকে কেন্দ্র করে কাফের মুশরিকরা নানা রকমের কুৎসা রটনা শুরু করেছিল যে আগে তো আধা পাগল ছিল, এখন মনে হয় পুরা পাগল, নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউযুবিল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কি দাবি করেছিলেন? এটা দাবি করেছেন তিনি বাস্তবে হয়েছে, এবং এই বলেই বাস্তবে হয়েছে বলে দাবি করেছেন বলেই কিন্তু ওই তদানীন্তন মক্কাতে এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, কাফেরদের মধ্যে কুৎসা রটনা হয়েছে এটা নিয়ে, মুসলমানদের মধ্যে একটা শ্রেণী বিভ্রান্ত হয়ে তারা ইয়া করেছে, মানে দিন ত্যাগ করেছে, তারা ঈমান ত্যাগ করে মোরতাদ হয়েছে।
ঈমান ত্যাগ কর। জি জি
যদি স্বপ্নে হতো তাহলে তো এটা প্রশ্ন করার কোনো, স্বপ্নে মানুষ কত কিছুই দেখে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে বলেন যে আমি আজকে দেখেছি হঠাৎ করে আমার কাছে সুন্দর একটা আলাদা স্পেশাল একটা ফ্লাইট আসছে, বলছে যে আপনাকে নিয়ে যেতে হবে, আমি দেখলাম যে গিয়ে দেখি যে জাতিসংঘের বিশাল মানে ইয়ে হচ্ছে, সাধারণ অধিবেশন হচ্ছে, আমাকে নিয়ে সেখানে জাতিসংঘের সাধারণ অধিবেশনের চেয়ারম্যান বানিয়ে দেওয়া হয়েছে, চিফ, আপনি এটা প্রিসাইড করেন।
জি
অথবা যদি বলেন আমি দেখলাম যে মঙ্গল গ্রহে গিয়েছি, সেখানে সুন্দর একটা বাড়ি বানিয়েছি, বাড়ি বানিয়ে সেখানে ফুল মূল ফল মূল গাছ গাছালি নানা রকমের পত্র পল্লবে সুশোভিত সুন্দর একটা বাগি এরকম একটা দেখে তারপরে ওখানে আমি মানে ড্রয়িং রুমে আরাম করে বসে আছি, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে।
মানে স্বপ্নে যেই কোনো কিছুই। জি চিফ
আমরা কি আপনার পাগল বলবো?
না, কত কিছু।
স্বপ্নে মানুষ কত কিছুই দেখতে পারে, এটা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এটা নিয়ে বিতর্ক ছিল, এই জন্যে আমাদের দেখতে হবে তিনি কি দাবি করেছিলেন। তিনি দাবি করেছেন বাস্তবে, এই জন্যই প্রশ্ন উঠেছে। আর বাস্তবে দাবি করলে আমরা গ্রহণ করব কি করব না, যদি এইটা তার দাবিকে গ্রহণ না করি তাহলে ইসলামই থাকবে না।
জি
কারণ 30 পারা কোরআনে কারীম যে আল্লাহর কালাম, এইটা আমাদেরকে জানার জন্য অন্য কোনো সোর্স ছিল না, একমাত্র একটা সোর্সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই 30 পারা কোরআনে কারীম আল্লাহর কালাম, প্রতিটা আয়াত নাজিল হয়েছে, তিনি বলে দিয়েছেন এটা আল্লাহর কালাম, আমরা বিশ্বাস করেছি।
জি জি
তো আসমান জমিনের এত খবর বিশ্বাস করি, আল্লাহর কালাম যে এই 30 পারা কোরআনে কারীম আল্লাহর কালাম, এটা তার কথাই বিশ্বাস করি। তো তিনি মেরাজে সশরীরে গিয়েছেন, এটিকে আমরা বিশ্বাস করব না। এই পয়েন্টে এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একটা উত্তম দৃষ্টান্ত রেখেছেন।
জি
যখন মক্কার কুরাইশরা দেখলো যে এখন তিনি মেরাজের দাবি করছেন, তারা বলল যে এইবার তাকে মানে দমানো এবং তাকে পরাভূত করার একটা উপযুক্ত মুখ্য হাতিয়ার আমাদের হাতে চলে এসেছে।
দমানো যায়। জি,
তারা চলে গেলেন আবু বকরের কাছে, গিয়ে বললেন যে আপনার সঙ্গী তো আর শুনছেন কি বলে, আজকে তো এই বলছে, রাতে নাকি এখান থেকে মসজিদ ইয়াতে গেছে, মানে বাইতুল মাকদাসে গেছে, ওইখান থেকে নাকি সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহায় গেছে, আবার ওই রাতে রাতেই কয়েক সেকেন্ডের মধ্যে আবার ফিরে এসেছে।
বাইতুল মুকাদ্দাসে।
এই পাগলের প্রলাপ তিনি বলতেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, এটা কি তিনি নিজে বলেছেন? পরে তারা বললো যে হ্যাঁ, উনি নিজেই বলেছেন। তিনি যদি নিজে বলে থাকেন তাহলে আমি বিশ্বাস করি তিনি সশরীরে সেখানে গিয়েছেন।
আল্লাহ,
তারপরে তিনি দৌড়ে আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বাইতুল মাকদাস এর আগে আর কখনো যাননি, আবু বকর গিয়েছিলেন। তো তিনি এসে জিজ্ঞেস করলেন যে আপনি কি যেটা বলেছেন যে এটা কি আপনি নিজে গিয়েছেন বলে আপনি বলেছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলেছি। তখন তিনি বললেন যে সাদাক্তা, আপনি সঠিক বলেছেন, অবশ্যই আপনি গিয়েছেন।
জি,
পরবর্তীতে বলে যে আপনি ওখানে কিছু বিবরণ দেন, বাইতুল মাকদাসের বিবরণ দেন। তখন তিনি বাইতুল মাকদাসের পুরো বিবরণটা দিলেন, এখানে এটা আছে, এটা এরকম আছে। তখন দেখলেন যে আবু বকর যেটা দেখে এসেছে এটার সাথে হুবাহু মিলে যাচ্ছে। তিনি বললেন যে হ্যাঁ, আমি যা দেখেছি আপনি যা বিবরণ দিয়েছেন এটা একেবারে হুবাহু মিলে গেছে, সুতরাং আপনি সশরীরে গেছেন, সাদাক্তা। এভাবে তার পুরো ঘটনাটা যখন তিনি সত্যায়ন করলেন, সেই দিন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামের সাথে কিন্তু সিদ্দিক উপাধি যুক্ত হয়েছে, এর আগে ছিল না।
এর আগে ছিল না।
যে চরম সত্যায়নকারী, যে এরকম সমস্ত মানুষ যেখানে এই ঘটনাটা অবিশ্বাস করতেছিল, কিন্তু তিনি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলে তিনি সেটা গ্রহণ করেছেন। এটা কেন? কারণ এটা গ্রহণ না করলে তো ইসলাম থাকবে না। কারণ কোরআনে কারিমকে আমরা ধারণ করতে পারবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে যদি আমরা সত্য বলে গ্রহণ না করি।
জি জি
কারণ কোরআন যে আল্লাহর কালাম, কুল হুয়াল্লাহু আহাদ, এটা আল্লাহর কালাম, এই কথাটা আমরা আর কোথাও থেকে জানিনি, কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা জেনেছি।
জি, আশা করি আমাদের দর্শকদের অনেক ভুল ভেঙে গেছে। আমরা জানতে চাই আপনার কাছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, এই যে মেরাজে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য কি কি হাদিয়া আনলেন, কি উপহার আনলেন?
ওইখানে কয়েকটা বিষয় ঘটেছিল। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে গেলেন, যাওয়ার পরে তাকে কিছু মডেল দেখানো হয়েছে।
আচ্ছা, জি জি জি,
ওই যে ট্রেইলার করি না আমরা, এরকম কিছু মডেল তাকে দেখানো হয়েছে। সেই মডেলের মধ্যে ছিল জান্নাতের মডেল কীরকম, জাহান্নামের মডেল কীরকম। এটা নিয়ে একটা বিতর্ক আছে যে তখন তিনি দেখলেন যে জাহান্নামের লোকজন চিৎকার করতেছে, জান্নাতের মানুষ মানে তাদেরকে পোড়ানো হচ্ছে, ফেরেশতারা সেখানে দাঁড়িয়ে আছে। তো প্রশ্ন হলো জান্নাত জাহান্নাম তো এখনও নির্ধারিতই হয় না কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে।
ভাগ হয়নি। জি জি
মানে জান্নাত বানানো আছে না মানে বানানো হয় না, এটা নিয়ে আবার দুইটা মত আছে।
জি জি
তো ওইটাতে আমরা না গিয়েও যে জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে এটা তো এখন নির্ধারিতই হয়নি, সেটা কিয়ামতের দিন হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কীভাবে? আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের মডেল দেখানো হয়েছে। আজকের এই তথ্য প্রযুক্তির যুগে আমাদের কাছে বিষয়টা একেবারেই পরিষ্কার। একটা সুপার মল বানানো হবে, তো সুপার মলের আজকে প্রেজেন্টেশন হবে।
জি জি
তো আমরা বসে বসে দেখতেছি স্ক্রিনে কী হচ্ছে, পুরো একটা সুপার মল, কমপ্লিট একটা সুপার মল। এই যে এটা হবে, এখানে গাড়ি থাকবে, এখানে পার্কিং থাকবে, এখানে দোকান বসবে, এখানে লোকজন যাবে। আপনি একটা বাড়ি বানায়, বাড়ির একটা প্রেজেন্টেশন দিচ্ছে। তো ওরকমই হয়তোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরকম জান্নাত এবং জাহান্নামের একটা মডেল দেখিয়েছেন যে জান্নাতটা হবে এরকম, জাহান্নামটা হবে এরকম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত দেখলেন, তখন এই জান্নাতের নিয়ামত, নাজ নিয়ামত দেখে তার মনে একটা আকাঙ্ক্ষা জেগেছে। তিনি তো হলেন উম্মত দরদি নবী।
জি,
কিয়ামতের দিন সমস্ত নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তিনি তখন কিন্তু ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলবেন।
আল্লাহ,
তো উম্মত দরদি নবী তিনি তখন তার মনে খুবই স্বাভাবিক এটা বাসনা জাগার কথা যে আমার উম্মতের সবাই যদি এই জান্নাতে আসতে পারতো তাহলে কতই না ভালো হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এই আবেগের উদয় হতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সেটা কবুল করতে দেরি করেননি।
জি
তিনি কি করলেন, সেদিন একটা উপহার দিলেন যে তোমার এই যে উম্মত, এই যে জান্নাত, এই জান্নাতে আসতে পারবে জেনেও তোমাকে জান্নাতের চাবি ধরিয়ে দিলাম। এই জান্নাতের চাবিটা তুমি তোমার উম্মতকে দিয়ে আসবা, এই চাবি দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। সেই জান্নাতের চাবি কিন্তু কোনো মেটাল চাবি ছিল না। সেই জান্নাতের চাবি হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি।
জি, চাবি,
তো সেই সালাতের ব্যাপারে তাকে প্রথমে 50 ওয়াক্ত সালাত দেয়া হয়েছিল। তো তিনি সে মানে নির্দেশনা নিয়ে যখন ফিরতেছিলেন, ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, জিজ্ঞেস করলো যে আপনার রব আপনার উম্মতের জন্য কী দিয়েছে? পরে বললো যে 50 ওয়াক্ত সালাত। তিনি বললেন যে আপনার উম্মত দুর্বল হবে, শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে দুর্বল। আমি তো বনি ইসরায়েলের সাথে কাজ করেছি, আমি জানি যে মানে কত জটিল মানে এগুলো মানে এক্সিকিউট করা, এটা পারবেন, আপনি যান গিয়ে বলেন কমায় দিতে একটু।
জি,
আল্লাহ রাসূল আবার গেলেন, 5 ওয়াক্ত কমায় দেওয়া হলো। আবার আসছে, তিনি একই পরামর্শ দিলেন। এইভাবে করে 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 তিনি কমাতে 5 ওয়াক্ত করে কমাতে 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 সর্বশেষ 5 ওয়াক্ত এনে ঠেকালেন। 5 ওয়াক্ত এনে ঠেকালেন, 45 ওয়াক্ত মাইনাস করা হলো।
মানে 45 ওয়াক্তই বাদ। জি
5 ওয়াক্ত ঠেকায় আল্লাহ তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইন্নী কাদ ফারাদতু খামসিনা সালাতান আলা উম্মাতিকা ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি ইয়াউমা খালাকতুস সামাওয়াতি ওয়াল আরদ হাদিহি খামসু সালাওয়াতিন মান আদ্দাহুন্না ফালাহু আজরু খামসিনা সালাহ।
সুবহানাল্লাহ।
যে হে মুহাম্মদ, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত সালাত নির্ধারণ করে রেখেছি দিনে এবং রাতে, অর্থাৎ দৈনিক 50 ওয়াক্ত সালাত দৈনিক আমি নির্ধারণ করে রেখেছি। এই নির্ধারণটা করে রেখেছি যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি সেদিনই, কিন্তু আপনার রিকোয়েস্টে আমি এটা কমাতে কমাতে আজকে এসে এই 5 ওয়াক্তে আমি এটা নির্ধারণ করে দিলাম। তো এই আপনার উম্মতের যারা এই 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে পারফর্ম করবে, তাহলে মানজা আবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, মানে প্রত্যেকটা ভালো কাজের জন্য 10 গুণ প্রতিদান।
জি,
তো এই 5 ওয়াক্ত সালাত যে ব্যক্তি যথাযথভাবে পালন করবে তাকে আমি 50 ওয়াক্ত সালাতেরই আজর বা প্রতিদান আমি তাকে দেব।
সব সুবহানাল্লাহ।
তো এই কথাটুকু বলে তিনি তাকে বিদায় করলেন। তিনি আবার যখন আসছেন তখন আবার মুসার সাথে দেখা। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমার আশঙ্কা হচ্ছে এইটাও পারবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাদিসের বর্ণনায় যে ফাস্তাহইয়াইতু আন আরজিয়া ইলা রব্বি, যে এত 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত এনে দিল, 5 ওয়াক্ত আদায় করার পরে 50 ওয়াক্তের সওয়াব দেওয়া হবে, এরপরও আবার এইটা কমানোর জন্য আবার রবের কাছে গিয়ে সুপারিশ করতে আমার কাছে এটা লজ্জা লেগেছে, আমি আর দ্বিতীয়বার যাইনি।
জি জি
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সুবাদে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণে, তিনি রাহমাতুল্লিল আলামিন, সেই হিসেবে আমরা এই 5 ওয়াক্ত সালাত পেয়েছি।
জি
এটা সালাত মূলত সালাত নয়, এই সালাতটা হলো কি, এক নম্বর হলো এটা বেহেশতের চাবি। যে বেহেশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন সেই বেহেশত পাওয়ার জন্য বেহেশতের চাবি অ্যাডভান্স পাঠিয়ে দেওয়া হয়েছে।
জি
ওই প্রজেক্ট দেখেই, প্রজেক্ট দেখানো হয়েছে যে এই ফ্ল্যাটটা তো আমার দরকার, এই যে ধরো তোমার এই ফ্ল্যাটের চাবি দিয়ে দিলাম।
জি
তো প্রজেক্ট দেখিয়ে আল্লাহ রাসূলের হাতে চাবি ধরিয়ে দিয়েছেন।
জি,
এই সালাদটাই ছিল মাল্টিপল ফাংশনাল একটা উপহার।
আচ্ছা,
তিনি যখন ওই মেরাজ আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন করলেন, তিনি বললেন, উনি আল্লাহ জবাব দিলেন, তিনি চাইলেন আল্লাহ রিপ্লাই করলেন, আল্লাহর কিছু কথা তাকে দিলেন। তখন তার মনে এইটা উদয় হওয়া স্বাভাবিক যে আমি তো আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করতে পারলাম, কিন্তু আমার উম্মত তো যদি এই সুযোগটা না পায় তাহলে তাদের মনের আকুতি প্রকাশ করবে কি করে?
জি জি,
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে হয়তো এই ভাবটা উদয় হয়েছে, উদয় হওয়ার সাথে সাথে আল্লাহ কবুল করলেন, যাও এটাও আমি অ্যাকসেপ্ট করে দিলাম। আসসালাতু মি'রাজুল লিল মুমিন, এই সালাতটা হলো মুমিনদের জন্য মেরাজ। সালাতে দাঁড়িয়ে মুমিনরা যখন কথা বলবে, তোমার সাথে আমার যেরকম ডাইরেক্ট কথোপকথন হয়েছে, আল্লাহর সাথেও কি হয়ে যাবে ওই সালাতের মাধ্যমে, এই বান্দার মাধ্যমে এটা হয়ে যাবে।
বান্দার,
তো এটা আরেকটা ছিল। দ্বিতীয় আরেকটা হলো জাহান্নাম যখন দেখলেন তখন জাহান্নামের মানে ভয় তো উম্মতের জন্য তিনি করেছেন যে আমার উম্মত যদি জাহান্নামে যায় তাহলে তো মানে আমার উম্মতের জন্য এটা বড় ধরনের ক্ষতি হবে, আমার উম্মত যদি জাহান্নামে না যেত আল্লাহ তাআলা এইটাও অ্যাকসেপ্ট করলেন। তো তিনটে উপহার তাকে দিয়েছিলেন, প্রধানত তিনটে উপহার।
জি জি,
এর মধ্যে একটা হলো যে মাল্টিপল, যেটা বললাম সালাত, পাঁচ ওয়াক্ত সালাত। দুই নাম্বার হলো সূরা বাকারার শেষ অংশটুকু, আর তিন নাম্বার হলো যে এই ওয়াদা যে মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরিক করে না এই অবস্থায় যদি তোমার উম্মত কেউ মারা যায় কোনো পাপাচার না করে, তাহলে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা সেটাও দিয়ে দিলেন, এই সালাতের মধ্যে ওই ফাংশনালটাও দিয়ে দিলেন যে এই সালাত যদি, যেহেতু এটা মেফতাহুল জান্নাহ, তাহলে আর জাহান্নামে যাওয়া লাগবে না।
জি
আর ওই পাপাচার থেকে রক্ষা করার জন্য ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, এই সালাত সব ধরনের পাপাচার এবং অশ্লীলতা থেকে ফিরাবে।
জি
কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা যেটা, সেটা হলো আমরা কিন্তু মুসা আলাইহিস সালামের সেই আশঙ্কাটাকেই বাস্তবে প্রমাণ করছি। আমরা কিন্তু এই সালাতের যে এত মাল্টিপল ফাংশন, এর মাধ্যমে আমরা জান্নাত যাওয়াটা নিশ্চিত করতে পারি, দুনিয়ার জীবনটাকে সুন্দর করতে পারি, এই পথে কিন্তু আমরা অগ্রসর হচ্ছি না। তো যে তিনটে উপহার আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দিয়েছেন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মাল্টি ফাংশন হলো সালাত।
জি,
আর শেষ বা সূরা বাকারার শেষ অংশে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এবং কমপ্লিট একটা মেসেজ সেখানে দিয়েছেন সে জি।
শেষ তিন আয়াত। জি জি
তো সেই অংশটুকু আমরা যেন ভালো করে উপলব্ধি করি এবং সেটা আমাদের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি। আর সর্বশেষ হলো যে কথাটা বলেছেন যে কোনো অবস্থাতেই আল্লাহর সাথে শিরক না করে মৃত্যুবরণ করতে হবে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি তুমি শিরক করো তাহলে তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে।
জি জি,
এই জন্য শিরক মুক্ত জীবন গঠন করতে হবে আমাদের।
আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। একজন দর্শক আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আমি ময়মনসিংহ থেকে নাইম বলছি।
জি জি বলুন।
জি হুজুর, আমার দুইটা প্রশ্ন। আমার এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা তো উজু শেষে কালিমা শাহাদাত করি। এখন আমার জানার বিষয় হলো যে উজু নামাজ পড়ার উদ্দেশ্য ছাড়া যদি কোরআন তেলাওয়াত বা অন্য কোনো আমলের উদ্দেশ্যে উজু করি তখন কি কালিমা শাহাদাত পড়তে হবে?
আচ্ছা আচ্ছা, জি বুঝতে পেরেছি। আর কোনো প্রশ্ন?
জি হুজুর, দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমার আব্বা আম্মা দুজনেই তো কবরে শায়িত, তো আমি আমার আব্বা আম্মার জন্য কোরআন খতম করে আমি কি দোয়া করতে পারবো? মানে কোনো হুজুর ডেকে এনে কোরআন খতম করাবো না, আমি নিজে কোরআন খতম করে তাদের জন্য দোয়া করব।
জি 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 বুঝতে পেরেছি। আপনি থাকুন আমাদের সঙ্গে ইনশাআল্লাহ। শেখ, অজু শেষে তো আমরা কালেমায়ে শাহাদাত পড়ি, এখন অন্য যেই কোনো কারণে যদি আমি অজু করি কোরআন পড়ার ক্ষেত্রে বা এমনিতেই পবিত্রতা অর্জনের জন্য, তাহলেও কি কালেমায়ে শাহাদাত পড়তে হবে?
এখানে ভাষাগত দিকটা আমি একটু সংশোধন করতে চাই।
জি জি
তিনি বলছেন যে কালেমায়ে শাহাদাত পড়তে হবে কিনা।
জি,
প্রথম কথা হলো অজুর পরেও পড়তে হবে এমন কথাটা বলা যাবে না। বাংলাতে পড়তে হবেটা আবশ্যকতা বোঝায়, ম্যান্ডেটরি বোঝায়। এটা পড়াটা উত্তম, এটা একটা মাসনুন আমল, একটা মাসনুন আমল। কিন্তু পড়তে হবে যদি আমি বলে দিই যে প্রতিবার ফরজ, মানে ফরজ অজুর মানে নামাজের জন্যে, ফরজ নামাজের জন্য আপনি অজু করবেন, অজু করার পরে শাহাদাত পড়তে হবে, এটা যদি বলে দিই তাহলে এটা ম্যান্ডেটরি হয়ে গেল, এটা বাধ্যতামূলক হয়ে গেল।
তাহলে ফরজ। ফরজ হয়ে যাবে,
সুতরাং এটা তখন যদি কেউ তরক করে তাহলে তার গুনাহ হওয়ার আশঙ্কা থাকবে। এই জন্য এমন শব্দ প্রয়োগ করে বলা যাবে না যে অজু শেষে কালেমা শাহাদাত পড়াটা উত্তম, এটা একটা মাসনুন আমল, এটা করলে সওয়াব আছে। তো এটা নামাজের অজুর সময়ও করলে সওয়াব হবে, অন্য যে কোনো সময় অজু মানে অজুর পরে পবিত্রতা অর্জন করার পরে পড়লেও সওয়াব হবে।
সওয়াব হবে,
কালেমায় শাহাদাত অজু করা ছাড়াও যদি অন্য সময়ও পড়ি তাতেও সওয়াব হবে।
জি সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। বাবা মায়ের জন্য যদি নিজে নিজে কোরআন পড়ে আল্লাহর কাছে দোয়া করেন তাহলে এটা কি সঠিক হবে কি?
তিনি বলেছেন বাবা মায়ের উদ্দেশ্যে কোরআন খতম করা, এই মানে কনসেপ্টটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। কোনো আমল কোনো মানে অন্য কোনো আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে করা যাবে না, বাবা মায়ের জন্যে খতম নয়। কোরআন খতম করব কি, আমি আমার দিক থেকে যে আল্লাহর একটা এবাদত, কিন্তু কোরআন তেলাওয়াতে ও আল্লাহ তাআলার একটা এবাদত, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে আমি এটা করব এবং মানে তেলাওয়াতটা আমি করব, কিন্তু দোয়া করব আমার মা বাবার জন্যে।
জি
আমি যে কোনো আমলে সলেহ করে যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে কোরআন তেলাওয়াত তো একটা বড় আমলে সলেহ, যে পুরা 30 পারা কোরআন আমি তেলাওয়াত করেছি, তেলাওয়াত করার পরে যে আল্লাহ আমার তেলাওয়াতের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করে দিও, আর এই তেলাওয়াতের কারণে তুমি আমাকে যাজায় খায়ের দান করো, আর একটা বিশেষ মানে আর্জি করছি যে আমার বাবা মাকে তুমি মাফ করে দিও।
জি জি
তো যদি তার মানে সেই নিবেদনটা যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় তাহলে আশা করা যায় তার বাবা মাকে আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু বাবা মায়ের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করেছি, বাবা মায়ের উদ্দেশ্যে কোরআন খতম করেছি, হুজুরকে নিয়ে দুই কেজি বাতাসা দিয়ে বলছি যে আমার বাবার নাম মায়ের নামে বকশে দেন, এই জিনিসগুলো শরিয়া দ্বারা সমর্থিত নয়।
জি জি, সমর্থিত নয়। আমরা একটু ভিন্ন একটা প্রসঙ্গে আপনার কাছ থেকে জানতে চাইব যে আমরা জানি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে গ্যাসের প্রচুর সংকট এবং এটা নিয়ে একটা সিন্ডিকেট তৈরি করা হয়েছে, তারা গ্যাস বাজারে সাপ্লাই করছে না। এখন মানুষকে জিম্মি করে যদি কেউ ব্যবসা করে পরবর্তীতে বেশি মুনাফার জন্য, আমরা করোনার সময় দেখেছি যে মানুষকে জিম্মি করে মাস্ক বিক্রি করা হয়েছে হাজার হাজার টাকা দিয়ে, 5 টাকার মাস্ক 100 টাকা বিক্রি করা হয়েছে। যেই কোনো একটা সংকট আসলেই তখন কিছু মানুষ, কিছু অসৎ ব্যবসায়ী তারা নিজেরা সম্পদশালী হওয়ার জন্য এই ধরনের সংকট বাজারে তৈরি করে। যারা এই গুদামজাত করে পণ্য, তাদের ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
জি ধন্যবাদ। এখানে দুইটা পরিভাষা, একটা হলো মজুত করা আর একটা হলো মজুতদারি করা।
জি জি
পণ্য মজুত করা এটা বাজার ব্যবস্থাপনার একটা অনিবার্য অঙ্গ, কারণ পণ্য মজুত না করলে বাজার ব্যবস্থাপনা টিকবে না।
আচ্ছা,
কারণ ওই যে সিজনাল যে সমস্ত ফসলগুলো হয়, এই ফসলগুলো তো সারা বছরই মানুষের ভোক্তার কাছে দিতে হয়। তো যদি বলা হয় যে পণ্য কোনোভাবে মজুত করাই যাবে না, তাহলে তো সারা বছর মানুষ খাবে কি?
জি
এই জন্যে ব্যবসায়ের চাহিদা অনুযায়ী, ব্যবসায়ের বাস্তব বাস্তবতা অনুযায়ী পণ্য মজুত করতে হবে, এটা ব্যবসার একটা অনিবার্য অনুষঙ্গ এবং বাজার ব্যবস্থাপনার একটা অনিবার্য অনুষঙ্গ। এটা নিয়ে কোনো কথা নেই, এটা নিয়ে আমাদের প্রচলিত আইনেও নেই, আমাদের কনভেনশনাল লতেও নেই, এটা নিয়ে আমাদের ইসলামেও বা শরীয়তেও কোনো কথা নেই। কথাটা হয়েছে ওইটা যেটাকে হাদিসে বলা হয়েছে আল এহতেকার। এহতেকার হলো মজুদদারি, যে ব্যবহার্য কোনো পণ্য যেটা মানে নিত্য প্রয়োজনীয় অথবা মানে বিশেষ ক্ষেত্রে যেটা পাবলিকলি যেই পণ্যগুলোর প্রয়োজন, তো ওরকম পণ্যগুলো অসৎ উদ্দেশ্যে গুদামজাত করে রাখা, যেটা বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি হবে, কৃত্রিম সংকট সৃষ্টি হলে পরে চড়া দামে বিক্রি করব।
জি জি
এটাকে বলা হয় আল এহতেকার। আরবিতে মানে হাদিসের ভাষায় এহতেকার বলা হয়েছে।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুহতাকিরু হুয়াল মুখতে মান ইহতাকারা ফাহুয়া খাতা, যে ফাহুয়া আখতা, যে এহতেকার করেছে সে একটা বড় ধরনের অপরাধ করেছে, এটা একটা জঘন্য অপরাধ। তো এরকম নির্দিষ্ট পণ্য একটা সিন্ডিকেটের মাধ্যমে হোক বা এককভাবে মজুদ, এককভাবে অনেক সময় মনোপলি বিজনেসও আছে কোনো কোনো জায়গায়, একক ইজারাদারি বা মানে একক মানে ইয়ে করে মহাজনী কারো কারো কারবারে আছে, তো সেই একক কারবারিও যদি হয় কিংবা কয়েকজন মিলে বা বহু সংখ্যক লোক মিলে সিন্ডিকেট করেও যদি হয়, যে কোনো পণ্য এইভাবে যদি পরবর্তীতে কৃত্রিম সংকট সৃষ্টি করে মানে চড়া মূল্যে অতিরিক্ত মুনাফা করার জন্যে বিক্রি করার উদ্দেশ্যে যদি গুদামজাত করে সেটা রাখা হয়, তাহলে শরীয়তে সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটা গুনার কাজ, এবং এই কাজগুলো যারা করে তারা জাহান্নামের দিকে এগিয়ে যাবে।
জি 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 জি,
এটা শাস্তিযোগ্য অপরাধ। রাষ্ট্রকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে এবং শরীয়তও এই ব্যাপারে খুব কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। সুতরাং কোনো অবস্থাতেই আমরা পণ্য মজুত করব কিন্তু মজুতদারি করব না।
দাঁড়িয়ে করব না। জাযাকাল্লাহ খাইর উস্তাদ, আপনাকে অনেকগুলো প্রশ্নের জবাব আমরা জেনেছি, কষ্ট করে আজকে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আলোকিত করেছেন আমাদেরকে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ, আমাদের দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
বারাকাল্লাহ ফিক। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আপনারা এতক্ষণ দেখছিলেন বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান। আগামী পর্ব দেখবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।